সপ্তম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় তাপ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। এক নম্বর প্রশ্ন দেখো, তাপ তাপ কি? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত এবং বর্জনে বস্তু শীতল হয়। দু নম্বর প্রশ্ন দেখো, তাপের সিজিএস এসআই পদ্ধতির এককগুলি কি? এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সিজিএস পদ্ধতির একক ক্যালোরি, এসআই পদ্ধতির একক জুল। কোশ্চেন নম্বর তিন দেখো, কোনো বস্তুটা গৃহীত বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এক নম্বর বস্তুর ভর মানে এম দ্বারা প্রকাশ করা হয়, দু নম্বর বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস, তিন নম্বর বস্তুর আপেক্ষিক তাপ। মানে বস্তুর ভর যদি বাড়ে গৃহীত তাপের পরিমাণ বেশি লাগবে, ঠিক আছে? তাহলে কি কোনো বস্তুর গৃহীত বর্জিত তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এবার দেখে নেবো বস্তুর আপেক্ষিক তাপ কাকে বলা হয়। দেখো, একক ভরে বস্তু উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধি করে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হয় বস্তুর আপেক্ষিক তাপ। আপেক্ষিক একক দেখো, সিজিএস পদ্ধতি calorie per gram degree Celsius, এটা সিজিএস পদ্ধতি। এসআই পদ্ধতি দেখো joule kelvin, joule per kilogram kelvin. Okay, question number six দেখো, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবথেকে বেশি? জলের আপেক্ষিক তাপ সবথেকে বেশি। কোশ্চেন নাম্বার সেভেন দেখো, তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক কি? তাপমাত্রা পরিমাপ একক তোমরা জানো সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মধ্যে কি সম্পর্ক? সি সমান F by N, F minus বত্রিশ। এছাড়াও তাপমাত্রা পরিমাপ আরেকটা একক আছে, কেলভিন একক আছে, এটা পরে তোমরা উচ্চ ক্লাস ক্লাস টেনে গিয়ে পড়বে। কোশ্চেন নাম্বার এইট দেখো, ঋণ তাপ কাকে বলা হয়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। একক ভরে কোনো পদার্থের উষ্ণতা কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না করে কেবলমাত্র শুধুমাত্র অবস্থার পরিবর্তন করতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে করতে হয় তাকে বলা হয় পদার্থের ঋণ তাপ। কী বলছে? একক ভরে কোনো পদার্থের উষ্ণতা পরিবর্তন না করে শুধুমাত্র অবস্থার পরিবর্তন করতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে তাকে বলা হয় পদার্থের ঋণ তাপ। অবস্থার পরিবর্তন বলতে বোঝায় মানে ধরো জল ছিল তরল অবস্থায় বাষ্পে গেল, ঠিক আছে, আবার জল বরফে পরিণত, এই যে ব্যাপারটা এটাকে বলে অবস্থার পরিবর্তন। কোশ্চেন নাম্বার নাইন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বরফ গলন ঋণ তাপের মান কত? আশি calorie per gram. Question number ten, এক কিলো এক কত এক কিলোর সঙ্গে কত জুল হয়? Four point two joule. Question eleven, কোন তাপ প্রয়োগে বস্তুর কেবলমাত্র অবস্থার পরিবর্তন হয়, উষ্ণতা কোনো পরিবর্তন, সেটা হচ্ছে ঋণ তাপ। কোশ্চেন টুয়েলভ, বিশুদ্ধ লবণ এর মধ্যে কোনটি স্ফুটনাঙ্ক বেশি? অবশ্যই লবণ জলের স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে। কোশ্চেন থার্টিন, সিজিএস এসআই পদে ঋণ তাপের একক কি? সিজিএস পদে একক, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সিজিএস পদে একক calorie calorie per gram, S I পদে joule per KG. Question number fourteen, C G S পদে জলে বাষ্পীভবন ঋণ তাপ কত? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, পাঁচশো সাঁইত্রিশ calorie per gram. Question number fifteen, zero degree centigrade উষ্ণতা এক গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এক গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগবে? আশি ক্যালোরি তাপ। কোশ্চেন নাম্বার সিক্সটিন, বাষ্পায়নের সময় তরলের ড্যাশ কোনটা স্থির থাকে? অবশ্যই তাপমাত্রা স্থির থাকে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, গরমকালে মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কলসির গায়ে কি মাটির কলসির অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্যে জলের বাষ্পায়ন হয়, বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় তাপ হচ্ছে জল থেকে সংগ্রহ করে, এই জন্য গরমকালে মাটির কলসির জল ঠান্ডা হয়ে থাকে। কোশ্চেন নাম্বার এইটিন, বরফ গলন ঋণতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায় কি? জিরো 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 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, ঠিক আছে, তো এক গ্রাম বরফ ওই উষ্ণতা এক গ্রাম জলে পরিণত করতে আশি ক্যালোরি তাপের প্রয়োজন হয়। কোশ্চেন নাম্বার নাইনটিন, জলে বাষ্পীভবন ঋণতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, গলন। গলন কি? জাস্ট কঠিন অবস্থা থেকে অবস্থা থেকে তরলে পরিণত হওয়া ঘটনাকে বলে গলন। আশা করি যে এই অধ্যায়ে যে কুড়িটা প্রশ্ন সিলেক্ট করেছি, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ভীষণ পরীক্ষা উপযোগী প্রশ্ন। ভালো লাগলে লাইক করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ওকে, ধন্যবাদ।